আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাইকে শুভ দুপুর। আজকে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে দিনটি কাটাচ্ছি। আমি, আম্মু, আমরা সবাই আজকে বাসায় ছিলাম না, বাট বাসায় আস্তে আস্তে দেখে আজকে দুপুর প্রায় আড়াইটা বেজে গিয়েছে। বাসায় কোনো রান্না বান্না ছিল না, সকালে জাস্ট নাস্তা করে আমরা সবাই বাসা থেকে বের হয়েছিলাম একটি কাজের জন্য। এখন বাসায় এসে দেখি দুপুর হয়ে গিয়েছে, কি রান্না করব? আম্মা তো শর্টকাটে রান্না খুবই ভালো করতে পারে, তাই আজকে আম্মা আর আমি মা মেয়ে দুজন মিলে রান্নার আয়োজনে নেমে পড়েছি, যাতে খুব তাড়াতাড়ি করে দুপুরে রান্নাটা সেরে খাওয়া যায়। তাই আম্মা দেখেন ফ্রিজ থেকে একদম বরফ সহকারে মাছগুলো নামিয়েছে, নামিয়ে জাস্ট কেটে হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিয়েছে। আর এটা ভেজানো হয়নি, জাস্ট একটু দুই থেকে তিন মিনিটের মতো একটু পানিতে রাখা হয়েছিল, তারপরে মশলা দিয়ে ভেজে নেওয়া হয়েছে। আর এই যে দেখেন আম্মা এখানে পেঁয়াজ বাছতেছে, আর আমি ফ্রিজ থেকে আদা রসুনের পেস্টটা নিয়ে এসেছি, কারণ দুইজন মিলে আজকে রান্না করছিলাম। আর এক চুলাতে কিন্তু ভাত অলরেডি হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে পেঁয়াজ মরিচ সব কিছু একসাথে দেওয়া হচ্ছে, যা যা প্রয়োজন মশলার জন্য। অনেক ক্ষুধা লেগেছে, আম্মাকে বারবার বলছিলাম ক্ষুধা লেগেছে, আম্মা বলছে একটু ধৈর্য ধরো, আমি রান্নাটা এখনই সেরে দিচ্ছি। কারণ দুজন মিলে রান্না করছিলাম, কি করব বলেন তো, ক্ষুধা লাগলে তো আর কিছু মানে কি বলবো, ক্ষুধা লাগলে আসলে কিছুই মনে পড়ে না যে কি করব। যেহেতু আম্মা কাছে ছিল তাই বারবারই বলছিলাম কি খাবো কি খাবো, বাট আমরাই দুজন মিলে রান্না করছিলাম আর আম্মা হাসছিলেন যে কি বলছো, এত বড় হয়ে গিয়েছো তারপরে এগুলো বলো তুমি। এই যে আম্মা কিন্তু বলছে দেখো ভাত হয়ে গিয়েছে, আর মাছ ভাজা উঠে রেখেছে মানহার জন্য, যেহেতু মানহা ঝাল খায় না। আর এই যে দেখেন আমাদের মাছ বোনাটা কিন্তু অলরেডি হওয়ার পথে, খুব তাড়াতাড়ি আম্মা রান্না সারছেন। আর এই পাশ দিয়ে একটু করলা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে ভাজিটা এখন নেড়ে চেড়ে নামানো হবে, কারণ হালকা আমার আম্মা সবসময় করলা ভাজিটা একটু কাঁচা কাঁচা রাখেন, সবুজ সবুজ লাগে খেতে, ভালোই লাগে। আর এই যে দেখেন আমি তো ক্ষুধা ক্ষুধা সহ্য করতে পারছিলাম না, কি করব বলেন তো। আগের ভাত ছিল, এর মধ্যে আমি পানি দিয়ে লবণ দিয়ে একটু পেঁয়াজ দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ সব কিছু হতে হতে অনেক সময়, তাই আমি এই সাইড দিয়ে একটু খেয়ে নেই। আর এটা কিন্তু আমার এমনিতে অনেক পছন্দের একটি খাবার, কারণ আমি এইটা মাঝে মাঝে গরম ভাতেও পানি ঢেলে খাই, আমার কাছে ভালো লাগে। আর যেহেতু এখন গরমের সময়, এটার টেস্ট একদম অন্যরকম, আপনারা খেয়ে দেখতে পারেন। কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে কি পান্তা ভাত বানিয়েছি, বাট এটা অনেক ভালো ভাত, পান্তা ভাত ছিল না। আর খেতে খেতে দেখি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
এখানে শিং মাছের আহ দোপেয়াজা বা ভুনা ওইটা করা হয়েছে। আর এই সাইড দিয়ে করলা ভাজি, ভাজিটাকে দেখেন কি সুন্দর, একদম সবুজ সবুজ, খেতেও কিন্তু খুব ভালো হয় আমার হাতের এই করলা ভাজিটা। আমাদের ভাজিটাও কমপ্লিট। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ। আব্বা দেখেন কি নিয়ে এসেছে, এখনকার তরমুজগুলো ছোট ছোট, আর এই
দেখলেই চলে
এই যে কে রে?
যে ছোট ছোট সদস্যরা এখানে বসেছেন, আহ মানে কি বলবো, তারা অনেক ধৈর্য সহকারে এখানে বসে আছেন যে এটা কাটবে।
ওরে বাবা রে। আহ,
আব্বা কাটতেছিলেন, আব্বা বলল যে এটা নাকি ফাতিয়ার বাবা দিয়ে গিয়েছে।
আহ,
যাই হোক, আহ খাওয়ার কথা, যে দিয়ে যাক। আমরা এখন সবাই মিলে তরমুজ খাবো।
আমি একটা খাই, আমরা খাই, আমরা দুজনে খাই, আমরা দুজনে খাই, আইবাতি আমরা খাই,
খাবে খাবে তুমি খাবে?
আমরা খাই, আমি একটা নে খাতি খা,
এক পিস দিয়ে ওরে। হ্যাঁ খাবে, নাও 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 নাও।
নে
এমান খাচ্ছে।
মিষ্টি।